গত কয়েক মাস যাবৎ আমরা দেখছি ভারতে বসে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফোনালাপের মাধ্যমে বিভিন্ন রকমের বক্তৃতা বিবৃতি দিচ্ছে। সে ব্যাপারে সরকার আজ বিবৃতি দিয়েছে। সরকার বলছে, ভারতে বসে শেখ হাসিনার বিবৃতি পছন্দ করছে না সরকার। এর আগেও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, যদি হাসিনা তার ভালো চান তাহলে ভারতে চুপচাপ থাকুন, তার মুখ বন্ধ রাখা উচিত। আজকে সরকার আবার তাদের মনোভাব পুনর্ব্যক্ত করেছেন। ভারতে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতীয় গণমাধ্যমে দেওয়া রাজনৈতিক বক্তব্য ও বিবৃতি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এ ব্যাপারে তীব্র অসন্তুষ্টি প্রকাশের পাশাপাশি শেখ হাসিনাকে বিবৃতি দেওয়া থেকে বিরত থাকতে ভারতকে অনুরোধ করা হয়েছে। বৃহস্পতিবার 14ই নভেম্বর এক ব্রিফিংয়ে তথ্য জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তৌফিক হাসান। সাংবাদিকরা এ বিষয়ে জানতে চাইলে তৌফিক হাসান বলেন, তিনি অর্থাৎ শেখ হাসিনা ভারতীয় গণমাধ্যমে যেভাবে বক্তব্য বিবৃতি দিচ্ছেন তা পছন্দ করছে না অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশের তরফ থেকে অসন্তোষ জানানো হয়েছে ভারত সরকারকে। অনুরোধ করা হয়েছে শেখ হাসিনা যেন ভারতে বসে বক্তৃতা বা বিবৃতি দিতে না পারেন। তবে ভারত থেকে কোনো উত্তর পায়নি বাংলাদেশ। শেখ হাসিনাকে ফেরানোর ক্ষেত্রে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগ জানতে চাইলে তৌফিক হাসান জানান, আসলে এই বিষয়টা একটি রাজনৈতিক সিদ্ধান্ত। এখানে যদি কনসার্ন মিনিস্ট্রি বা অফিস থেকে আমাদের জানানো হয়, আমাদের কিন্তু অফিসিয়ালি সেভাবে জানানো হয়নি। সেরকম যদি আমরা নির্দেশনা পাই, আমরা যথাযথ পদক্ষেপ নেব। সাবেক প্রধানমন্ত্রী ছাড়াও ভারতে কতজন বাংলাদেশি পালিয়ে গেছেন আর তাদের সংখ্যা সরকার জানে কিনা এমন প্রশ্নের জবাবে মুখপাত্র বলেন, সত্যিকার অর্থে এ ধরনের কোনো পরিসংখ্যান এই মুহূর্তে আমাদের কাছে নেই। প্রসঙ্গত, গত 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। তিনি বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন। সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনার নামে দেশের বিভিন্ন স্থানে শতাধিক হত্যা মামলা হয়েছে। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও তার বিরুদ্ধে অনেকগুলো হত্যা ও গুমের অভিযোগ করা হয়েছে। এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে শেখ হাসিনার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার।